নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব বলে। তো মিষ্টির রেসিপি শেয়ার করব। তো আজকে তো পয়লা বৈশাখ, আজ আমি ভিডিওটা করব, কিন্তু আজকে তো আর ছাড়তে পারবো না, দোসরা বৈশাখ দোসরা বৈশাখ ছাড়বো। তো সামান্য সুজি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি বানানো যায়, দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর মিষ্টিটা বানানো কিন্তু খুবই সোজা আর একদম নরম তুলতুলে হয়। এরকম মিষ্টি যদি বানিয়ে খান আর দোকানে যাওয়া ভুলে যাবেন। ছোট বড় কিন্তু সবাই কিন্তু খেয়ে আপনার প্রশংসা করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেলাম, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো আর বিশেষ কিছু বলছি না, চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চলে এসেছি রান্নাঘরে, এবার আমি উনানটা ধরিয়ে নেব। এবার কড়াটা বসিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি, আর এটা দুশো গ্রাম আছে, এটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এইটা আমি হালকা করে ভেজে নেব, তাহলে যে কাঁচ সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। খুব বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সুজিটা লাল করবো না, একটু এই সাদা সাদাই থাকবে, ওই এক দেড় মিনিটের মতো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে লবণ দিলে মিষ্টির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আবারও এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি একটু। এখানে আমি এক বাটির মতনই সুজি নিয়েছি, আর আমি এক বাটি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো দুধকেও এরকম গুলে দিতে পারেন। আবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটা সফট do করে নেব। দেখুন একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেব। আমার সুজিটা একদম ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দেওয়া যাচ্ছে। আমি এখানে দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিলে মিষ্টিটা কিন্তু খেতে দারুণ লাগে। হাতে আমি একটু ঘি বুলিয়ে নিয়েছি, থালার হাতে লাগবে না। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তো এই গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা মিষ্টিটার স্বাদ কিন্তু অসাধারণ হয়, খেতে দারুণ সুন্দর লাগে, আর একদম ফুলেও যায়, নরম লুদলুদে হয়, তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। ভালো করে পাঁচ মিনিটের মতো মেখে নেব, যাতে মিষ্টির মধ্যে ফাটল না থাকে। এটাকে আমি খুব দলে দলেই মেখে নেব।
দেখুন আমার সুন্দর করেই মাখা হয়ে গেছে আর কত সফট হয়েছে দেখুন। এবার এর থেকে আমি লেচি আমি এর থেকে কিছুটা অংশ কেটে নিয়ে আমি মিষ্টির আকার বানিয়ে নেব। প্রথমে আমি এইভাবে গোল করে নেব, তারপরে এইভাবে আমি চেপটা করে দেব। দেখুন আমার একটা মিষ্টি বানানো হয়ে গেছে। বাকিগুলো এবার আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, একটু ফাটলও নেই। দেখুন আমার সব মিষ্টিগুলোই তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল, একটু বেশি করেই তেলটা দিতে হবে। তেলটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি এইভাবে উল্টে দেব, একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখছেন বন্ধুরা কত সুন্দর ফুলে যাচ্ছে মিষ্টিগুলো, একদম লুচির মতো ফুলে যাচ্ছে। দেখুন আমার সুন্দর করে কালারটা চলেও এসেছে, আমার একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দেখুন দেখতে কত সুন্দর লাগছে মিষ্টিগুলো। দেখুন আবার রসে দিলে তাহলে আর কত সুন্দর লাগবে। দেখুন বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দিয়ে দিচ্ছি এক বাটি জল, এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানা। এবার এটাকে আমি একটার কি দুটার সেরকম হবে না, এটা একটা জাস্ট চিনি চিনিটা গলে গেলেই হবে, আর একটু চটচটা হয়ে গেলেই আমি রসটা নামিয়ে দেব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব।
দেখুন মিষ্টির রসটা কেমন ফুটতে শুরু করেছে আর চিনিটাও গলে গেছে। আর আমি মিষ্টির রসটা এক তার কি দুতার এরকম করব তার কোনো কথা নেই, একটু চটচটা হলেই নামিয়ে দেবো। আর খুব যদি মিষ্টির রসটা গাঢ় হয়ে যায় তাহলে মিষ্টির মধ্যে ঢুকবে না, আর খুব গাঢ়ও না আর খুব পাতলাও না, ঠিক একটু মিডিয়াম রাখবো। দেখি চটচটে হয়েছে নাকি। হ্যাঁ, ঠিক হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন একটু চটচটে ভাব হয়ে গেছে। দেখুন এবার আমি মিষ্টির রসটা নামিয়ে দেব, দিয়ে আমি মিষ্টিগুলো তুলে দেব। এবার আমি রসের মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো সব রসের মধ্যে ডুবে গেছে। এবার আমি এটা এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো, তারপর ফিরে এসে দেখাচ্ছি। দেখুন সামান্য সুজি দিয়ে কত সুন্দর নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে মিষ্টি তৈরি করে ফেললাম। দেখুন এইভাবে বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। দেখুন কত সুন্দর লাগছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলে যাবে। কত সুন্দর, অল্প সময়ে আর অল্প খরচেই কত সুন্দর মিষ্টি বানিয়ে ফেললাম। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে তো একবারে অসম্ভব মজার হয়। ছোট্ট বড় সবাই কিন্তু মজা করেই খেয়ে নেবে আর আপনার প্রশংসা করবে। দেখুন কত সুন্দর নরম তুলতুলে হয়েছে। আমি আপনাদেরকে একটা কেটেও দেখাচ্ছি। দেখুন দেখুন একদম নরম তুলতুলে হয়েছে আর রসে টইটুম্বুর হয়ে গেছে, মুখে দিলেই গলে যাবে, দাঁত দিয়ে চিবিয়ে খেতে হবে না। কত সুন্দর লাগছে, আর খেতে তো অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, আমার সুজি দিয়ে মিষ্টির রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন একটু খেয়েই দেখি। দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে, মুখে দিতেই গলে গেল, এত সুন্দর খেতে হয়েছে। আপনারা কিন্তু আমি যেইভাবে বানালাম অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন আর আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। বেল আইকনটি ক্লিক করুন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, আপনাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।